আমি যে কাজটা করে এসেছি সেই কাজটা যদি অন্য কাউকে চোখে আঙুল দিয়ে দেখাতে যাই, হাস্যকর হয় কিনা? হাস্যকর হয় কিনা? যে কাজটা নিজে করেছে, যে অপরাধ নিজে করেছে, আরেকজনকে হুমকি দিচ্ছে যে সোজা অ্যারেস্ট, এদিক ওদিক ডাইনে বাঁয়ে তাকাবে না, সোজা অ্যারেস্ট হবে। এবং সেই কাজটা যদি করে সে অ্যারেস্ট না হয়, তাহলে কেন আরেকজনকে হুমকি দেয়া, এটাও কি অপরাধ নয়? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তাই ওই যে আমাদের লোটে শুটকি গো, লোটে শুটকি হুমকি দিচ্ছে সন্দীপকে। ওই যে সন্দীপ বলেছে না, ছেলেকে নিয়ে কন্টেন্ট করা যদি বন্ধ না হয় তাহলে আমার কাছে এমন এমন জিনিস আছে, ভিডিও আছে এবং এমন এমন ভয়েস আছে যেটা আমি বলে দেবো। তাই হ্যাঁ রে, সন্দীপ হুমকি দিয়েছে, সেটা অপরাধ, সাইবার ক্রাইম। সেটা যদি মিনা ফটাকসে মাথা গরম হয়ে গিয়ে থানায় গিয়ে কমপ্লেন করে, সাইবারে গিয়ে কমপ্লেন করে সন্দীপের বিরুদ্ধে, সন্দীপ অ্যারেস্ট হয়ে যাবে। ডাইনে বাই তাকাবে না, সোজা জেলে গিয়ে হাতে হাত করা পড়বে। ও জেলে যাওয়ার আগেই তা হাত করা পড়ে। তা বন্ধুরা, তোমরা একটুখানি পেছন দিকে চলো, আমি নিয়ে যাব তোমাদের, একলা যেতে হবে না, আমি আছি তো তোমাদের ধরিয়ে দেওয়ার জন্য, দেখিয়ে দেওয়ার জন্য। মনে আছে আমাদের মন্দিরাকে প্রত্যেক দিন হুমকি দিত, দেখাবো নাকি, বলবো নাকি, শোনাবো নাকি? সেটা কে বলতো? চিনতে পারছো কে বলতো? আরে এই শালা লোটে শুটকি। অথচ ওর মনে নাই, ওর দিমাগ থেকে একবার বেরিয়ে গেলে না ওর আর মনে থাকে না। ও ভিডিও তৈরি করে নিজের জন্য না, নিজের মান সম্মান জলাঞ্জলি দেখ তোমাদের জন্য, ভিউয়ার্সদের জন্য। ও একবার মুখ থেকে যেটা বলে দিয়েছে সেটা আরও স্বীকার করে না। আরে ধর, বলার কি দরকার। ও মন্দিরাকে ভয় দেখাতো। মন্দিরা একদিন বলে দিয়েছিল একটু একটু করে কেন, একবারে দেখিয়ে দাও। কিন্তু ও সেই সব দিনের কথা ভুলে গেছে। আজকে সন্দীপকে আইন দেখাচ্ছে। এই আইন কি তোর বাবা তৈরি করেছে? আইন তোর বাবা তৈরি করেছে? তুই সন্দীপকে ভয় দেখাচ্ছিস, যা পারলে কিছু করে নে, যা যা, তুই কেন তোর বোনকে নিয়ে যা, কোথায় যাবি যা, যাস না কেন, যায় না কেন? অনেক কিছু তো করে দেখালি আজ পর্যন্ত। আজকে পাঁচটা বছর ও সংসার করেছে, ও যদি বলে যে আমাকে নির্যাতিত করেছে, সেই নির্যাতনের কোনো চিহ্ন কি দেখিয়েছে ও? ও কোনো প্রমাণ দেখিয়েছে? তাহলে সন্দীপ কেন দেখাবে? প্রয়োজন হলে দেখাবে, প্রয়োজন না হলে তো দেখাবে না। আজকে ও যদি বলতে পারে পাঁচটা বছর আমাকে অত্যাচার করেছে, ও দেখাক প্রমাণ কি অত্যাচার করেছে, আর সন্দীপ দেখাবে ও নিজে অত্যাচারিত হয়ে ও করেছে, ও হয়নি, ও নিজে টর্চার করেছে সন্দীপকে, সন্দীপের মা বাবাকে, তার যথেষ্ট প্রমাণ আছে, সেই প্রমাণগুলোর কথাই সন্দীপ বলছে। আজকে ও যে কি ছিল সেটা ওকে যারা ভোগ করেছে তারা জানে।
কেন কেন ওরা আজকে ওকে ছাড়া ভালো আছে, ওকে ছাড়া ভালো, তবুও না শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্দীপ কিন্তু বলেছিল ফিরে এসো, কিষাণুর জন্য ফিরে এসো, ফিরে আসেনি। আজকে তাকে দাবাতে চেয়েছে, কে দাবাতে চেয়েছে তাকে? সন্দীপের একেবারে ঠেকা পড়েছে, দাবাতে চেয়েছে। সন্দীপ তার বউকে ফিরে আসার কথা বলেছিল সন্তানের জন্য, তখন তার ট্যাকে কত জোর, ফোকলার কত, হুম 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 বুঝতে পারলে? যাই হোক, ও বারবার এখন বারংবার একটা কথা বলছে, বারংবার একটা কথা বলছে। কেন? আজকে ছেলেকে নিয়ে ও কন্টেন্ট করছে, ছেলেকে নিয়ে টাইটেলে থাম্বেলে দিচ্ছে, কোন অধিকারে দিচ্ছে, কোন অধিকারে দিচ্ছে? আজকে বাচ্চাটাকে ফেলে চলে গেল, ন মাস প্রায় এক বছরের কাছাকাছি সময়, সেই বাচ্চাটা কিভাবে বড় হলো, কি খেলো, তার অসুস্থতার সময় কি ডাক্তার দেখানো হলো, তার ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তাকে কি খাওয়ানো হলো, কিচ্ছুতে লেনা দেনা তার নেই। অথচ বাচ্চাকে নিয়ে এসে কন্টেন্ট করে যাচ্ছে। বাচ্চা আমার কাছে আসবে, এই তো ছেলে আসছে, এই রওনা দিয়েছে, ছেলের জন্য জামা কাপড় কিনছে, ছেলের জন্য একটা রূপোর আংটি। মনে করো যে এত সোনা চুরি করে নিয়ে গিয়ে নিজের জন্য গয়না বানাচ্ছে, আংটি বানাচ্ছে সোনার, আর ছেলের জন্য একটা রূপোর আংটি। তাই রূপোর আংটিটা কার জন্য বানালি রে বাতাসি, ও বাতাসি, কার জন্য বানালি? আজকে গৃহপ্রবেশ হলো। বন্ধুরা, এগুলো বলতে ইচ্ছা করে না, কিন্তু বলতে হয়। গৃহপ্রবেশেও নাকি কাউকে দেখায়নি। একজন ব্লগার তার বাড়িতে একটা অনুষ্ঠান করবে, ও দেখাবে না ইচ্ছায়, নাকি ওকে ওর ফ্ল্যাটের লোকজন বলেছে তোমার বাড়ি যেতে পারি, তুমি ক্যামেরা খুলবা না। কিরে বাতাসি, এটাই তো তাই না? তুই বললি যে আমি ইচ্ছে করে তাদের দেখাইনি, তুই ব্লগার, তোর দায়িত্ব সেটা দেখানো। দেখাবি কি? তোকে তো তারা বলেই দিয়েছে যে না আমাদের দেখাবা না। হ্যাঁ রে, তোর বাপ বাড়ি নেই? বাবা তো এলো না, কই বাবা কই এলো? আমাকে একজন কমেন্ট করেছে ফ্ল্যাট মালিকও সেখানে আসেনি, ফ্ল্যাট মালিকও ওর পুজোয় আসেনি, বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো দিয়েছে। আজকে সন্দীপ যে অন্যায়টা করছে সেই অন্যায়টা সব দিদিরা নাকি হাওয়া দেয়, হাওয়া দেয়। আরে সন্দীপকে নিয়ে তুই এত ব্যস্ত হচ্ছিস কেন? তার জেল হোক হাজত হোক সে বুঝবে। তোর এত দরদ উছলে উঠছে কেন? তোকে তো দরদ দেখানোর জন্য কেউ বলেনি। তোর মুখে না সন্দীপের নোংরা কথাটাই মানায়, তোর মুখে কারোর ভালো মন্দ কিছু মানায় না, কিছু মানায় না। খুব সাধু হয়েছিস তাই না? বড় বড় লেকচার মারছিস দেখছি তো, এ এ বলেছে ও বলেছে, তুমি কিছু বলনি, তুমি কিচ্ছু বলনি। ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা। আজকে চরিত্র হনন করা, এ করা, তা করা সবাই করেছে, আর তুমি লোকের বাচ্চাদের চরিত্র নিয়ে খেলেছো। মনে আছে তোমার? মনে আছে আমাদের তুমি কি ভাষায় আক্রমণ করেছিলে? এখন বড্ড সাধু হয়ে গেছো। আজকে তোমার বাতাসিকে সাপোর্ট করো, অথচ বাতাসি তোমার মুখে সপাটে দুপায়ে দিয়ে লাথি মারলো, এখন তো যাওয়ার জায়গা নেই, তাই তাকে সাপোর্ট করে যেতেই হবে। তার মানে এই নয় তুমি সন্দীপকে তোমার ভালো মন্দ কথা বলতে হবে, সে বুঝে নেবে, তার কি হবে সে বুঝে নেবে, সে যথেষ্ট বুদ্ধিমান। আইন আইনে ভর্তি না হতেই, ভর্তি হয়েছে কিনা জানি না, একেবারে উকালিতি সব পড়ে নিয়েছে। কিরে বাতাসির ফ্ল্যাটে পুজোর ভিডিও দেখালো না কেন সবাইকে? বাড়িতে কারা কারা খেতে এসেছিল কেন দেখালো না? ব্লগার কেন দেখাবে না সেটা? তার বাবা কোথায়? বাবা নেই, ঠাম্মি নেই। কেন ঠাম্মি চলে গেল কেন? একবারও তো প্রশ্ন করলি না, প্রশ্ন করলি না তো ঠাম্মি কেন চলে গেল এই পুজোর মুহূর্তে? এসেছিল অনেক সাত করে ফ্ল্যাটে, পুজোর আগেই সে বাড়ি থেকে বেরিয়ে গেল, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আর ঠাম্মি থাকলো না বলেই হয়তো বাবা এলো না। বলবে বাবা ছুটি পায়নি, ছুটি ম্যানেজ করা যায়, দেশে রাইট লাগেনি, যুদ্ধ লাগেনি যে ছুটি পাওয়া যাবে না, এমার্জেন্সি পিরিয়ড চলছে না কিংবা ইলেকশন ডিউটি চলছে না, ছুটি পাওয়াই যেতে পারতো। এত কিছুর জন্য ছুটি পায়, আর এই মেয়ের একটা শুভ অনুষ্ঠান, একটা অ্যাচিভমেন্ট, সেই জন্য একটা ছুটি নিতে পারলো না। সেবক দাদা, তাকেও তো দেখলাম না। আর ফ্ল্যাট মালিক তার ফ্যামিলি নিয়ে আসার কথা, কই কই রে? তোর সঙ্গে নাকি ভালো সম্পর্ক, এসেছিল, তুই তো দেখাসনি, বলবি আসেনি। অ্যাকচুয়ালি আসেনি। আমাকে একজন কমেন্ট করে বলেছে, দিদি ওই অনুষ্ঠানে না ফ্ল্যাট মালিক আসেনি। সবাই তোর ক্যামেরাকে ভয় পাচ্ছে, কারণ তোর ক্যামেরাকে যদি এদিক ওদিক কিছু দেখা যায় অমনি controversy র মধ্যে পড়ে যাবে। তাই এই বাতাসিকে নিয়ে এখন এখনও কত অহংকার, এখনও কত অহংকার, এখনও মানে সন্দীপকে কি না বলে যাচ্ছে, যে কাজগুলো নিজে করেছে সেই কাজের ফয়দাগুলো নিয়েছে, এখন সেগুলো সন্দীপকে বলছে। তা সাইবার থানায় তুই তো অনেকবার গেছিস, তোকে বুকলেট দেয়নি? তোকে বুকলেট দেয়নি তাই না? মন্দিরার ব্যাপারে যেগুলো করেছিলি সেগুলো ক্রাইম ছিল না, সেটা আগে বল, ভুলে গেলি কেন? বুকলেট তো তোকেও দিয়েছিল, বুকলেট তো তোকেও দিয়েছিল, তুই তো সেটা নিয়ে থামিসনি, তুই তো বলে গেছিস। আর সন্দীপকে ভয় দেখাচ্ছিস। ফোর নাইনটি এইট কেস হয়েছে, যা হয়েছে বুঝে নেবে। কি পেরেছিস করতে? অনেক তো চেষ্টা করেছিলিস সন্দীপকে অনেক দিক থেকে আটকাতে, ওকে শাস্তি দিতে, ওকে জেলের ভাত খাওয়াতে, কোথাকার কোন মহিলাকে চক্রান্ত করে তাকে তার চরিত্রে দাগ দিতে পরকীয়ায় তাকে জড়িয়ে ফেলতে চেষ্টা করেছিলি, পেরেছিস কিছু করতে? ক্রাইম করিসনি? তুই সন্দীপকে দেখাসনি? দেখাবো ভিডিও ক্লিপ দেখাবো, অডিও দেখাবো। ওই যে ওই মেয়েটা আসানসোলের, সেই মেয়েটাকে নিয়ে তুই হুমকি দিসনি? দিসনি হুমকি, তাই না? তুই যে কাজটা করেছিস সেই কাজের জন্য অন্যকে তোর উপদেশ দেওয়ার কে বলেছে? তুই তো গাধি, আজ তো একটা গাধি। তুই সন্দীপকে গাধা বলছিস, তুই তো আজ তো একটা গাধি। আজকে সন্দীপ শুয়ে পড়ে ভিডিও করছে না বসে পড়ে ভিডিও করছে তুই দেখিস কেন? তোকে দেখতে কে বলেছে? কে বলেছে? তুই লোকের খুদ ধরিস তাই না? তুই লোকের খুদ ধরিস, কি করে ভিডিও করিস তুই? তুই যখন ঘর মুছিস ক্যামেরার সামনে পেছন দিকটা দিয়ে, তুই একবার দেখিস তো তোর ভিডিও তোকে কেমন লাগে, দেখিস তো কেমন লাগে। তুই যখন দুলিয়ে দুলিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে তুই ঘর মুছিস, দেখিস তো তোকে কেমন লাগে, অসভ্যের মতো লাগে। কণিকাকে বলেছিলি না ছেঁড়া চাড্ডি দেখা যায়? কণিকাকে বলেছিস না? তোর কি দেখা যায় না দেয় আমি সেটা বলবো না, কিন্তু তুই নিজে দেখে নিস তোকে কেমন লাগে তখন। সন্দীপ বেটা ছেলে মানুষ শুয়ে পড়ে ভিডিও করছে, সে তো মানে উলঙ্গ হয়ে ভিডিও করছে না, তুই দেখিস কেন?
দেখিস কেন সন্দীপকে এত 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 নজর দিয়ে কেন দেখিস? আমরা তো দেখি না, আমরা তো এমনি সে ভিডিও করছে তার বক্তব্য শুনি, সে ভেটকে শুয়ে আছে না তেটকে শুয়ে আছে আমরা দেখি না। তো তোর এত নজর কেন অন্য পুরুষের দিকে? অন্য পুরুষের দিকে এভাবে নজর দিস না, তোর বাড়িতে একটা পুরুষ মানুষ আছে, বুঝতে পারলি? কখনোই খারাপভাবে পুরুষ মানুষকে এইভাবে প্রেজেন্ট করিস না। যে যেমন করে সে উলঙ্গ হয়ে না করলে হলো। আর সন্দীপ খালি গায়ে ভিডিও করে না, তার রীতিমতো প্যান্ট, জামা, টি শার্ট যে কোনো একটা কিছু পরা থাকে, অসভ্যের মতো সন্দীপ ভিডিও করে না, বুঝতে পারলি? তোর তোর বর অনেক সময় খালি গায়ে চলে আসে, কিন্তু সন্দীপ আসে না। অন্তত অসভ্যের মতো ভিডিও সন্দীপ করে না। বাচ্চাকে জন্ম দিয়ে মা যদি অন্য কোথাও চলে যায়, সেই মায়ের কি দাবি থাকে বাচ্চার প্রতি? আজকে বাচ্চার অধিকার পতিতারাও পায়, পাবে তো, কারণ তারা বাচ্চা নিয়ে থাকে। আজকে ন মাস আগে যখন বাচ্চাটা বাড়ি রেখে বাড়ি থেকে বেরিয়েছিল তখন সে অন্যায় করেনি? অন্যায় করেনি না? আজকে একটা আড়াই বছরের দুগ্ধপোষ্য শিশু যে মা মায়ের বুকের দুধ খেয়ে ঘুমায়, সেই বাচ্চাটাকে ফেলে মেয়ে চলে মা চলে গেছিল অন্য পুরুষের কাছে সম্পর্ক করতে, সম্পর্ক বানাতে, অন্য পুরুষকে নিয়ে তার নূতন সংসার গড়ে তোলার জন্য সে বেরিয়ে গেছিল, বলেই গেছিল, পরে নিজে মুখে স্বীকার করেছে। সেই মা ন মাস পরে যদি ছেলেকে নিয়ে কথা বলে, কেন বলবে না? যেদিন ছেলেকে ফেলে চলে গেছিল একবারও ভাবেনি ছেলে কোথায় থাকবে, কিভাবে থাকবে, ছেলে মাকে খুঁজবে কি না, ছেলে রাতে ঘুমাতে গেলে মায়ের বুকে দুধ লাগবে কি না, একবারও মনে ছিল না তার অধিকার। ছেলেটা যদি কিছু হয়ে যেত অধিকার কোথায় পেত, কোথায় পেত? একবারও ভাবেনি আমাকে ছেলে, আমাকে ছাড়া আমার ছেলে বাঁচবে না। কি ধরনের মা? জন্ম দিলেই মা হয়ে যায়, জন্ম না দিয়েও মা হওয়া যায়, আর জন্ম দিলেও মা হওয়া যায় না। নটা মাস নটা দিন নয়, একটা আড়াই বছরের বাচ্চা তার মাকে ছেড়ে নটা মিনিট থাকতে পারে না, নটা ঘন্টা তো দূরের কথা, নটা মিনিট থাকতে পারে না। মাও নটা মিনিট ছেলেকে ছেড়ে থাকতে পারে না। তোর এত শেরুর জন্য কষ্ট, তুই বুঝিস না? শেরুকে ছেড়ে থাকতে তোর কষ্ট হয়, তাকে তুই জন্ম দিসনি, কিনে এনেছিলি, কিন্তু তার প্রতি তোর যে মায়া, তোর যে ভালোবাসা, সেটা দিয়ে বুঝিস না যে তুই নটা মিনিট শেরুকে ছেড়ে থাকতে পারিস না, নটা ঘন্টা শেরুকে থাকতে তোর কষ্ট হয়। তাহলে সে কি করেছিল? সে কি করেছিল? আজকে তুই অধিকারের প্রশ্নে তুই আইন দেখাচ্ছিস। আইন আমরাও জানি, আইনের পাঠ আমরাও পড়েছি। নটা মাস যখন জজ জিজ্ঞেস করবে তুমি নটা মাস ছেলেকে ছেড়ে কি করে থাকলে, কি উত্তর দেবে সে? যে তখন আমার চুলকানি ছিল, সেই চুলকানির জন্য আমি নটা মাস ছিলাম, এখন আমি ঠান্ডা হয়েছি, এখন আমার বাচ্চা দরকার, তাই না? অত সস্তা, তুমি যখন খুশি তখন ছেড়ে যাবা, আবার যখন খুশি তখন তুমি চাইবা। মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার, তাই না? যাক কোর্টে গিয়ে বলুক, আদায় করে নিক ছেলেকে, দেখি কেমন ক্ষমতা। ও ছেলেকে নিয়ে রাখতে পারবে না বিধায় ছেলেকে রেখে গেছে। কেমন মা যে ছেলেকে রাখতে পারবে না, কেমন মা যে ছেলেকে মানুষ করতে পারবে না, কেমন মা যে একা ছেলের দায়িত্ব নিতে পারবে না, যার জন্য ছেলেকে রেখে গেছে।
কথা আমাদের বলিস না, কথা শোনাস না। আজকে আইন দেখাচ্ছিস, তুই আইনের পাঠ পড়াতে এসেছিস যে হাজত বাস করবে সন্দীপ, হাজত বাস করিয়ে দেখা, ক্ষমতা থাকে তোদের কত, দেখা, চ্যালেঞ্জ, হাজত বাস করা। এতদিন তো করালি, আবার করা। Four ninety eight S case করে বড্ড তোমরা লাটের বাট হয়েছো, তাই না? ওরকম ফোর নাইনটি এইট কেস না এখন অনেক হচ্ছে, অন্তত তাকে জেল হাজত খাটতে হয় না, বুঝতে পারলি? অত কপচাস না, বেশি কপচাস না, বেশি কপচালে না সব কিছু উল্টোপাল্টা হয়ে যাবে। এত গলাবাজি কেন করছিস? তোকে এই অধিকারটা কে দিয়েছে? কে দিয়েছে এই অধিকারটা? যার মানে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, যার ছেলে তার হুঁশ নেই, উনি একেবারে পাগল হয়ে গিয়ে আমি পাগল হয়ে গেলাম। পাগল কোথাকার, হতচ্ছাড়ি গাধি কোথাকার। সন্দীপের ভিউজ কমে গেছে, তোর কি রে? তোর কি হয়েছে? তোর জ্বালা কিসের? তার ভিউজ হচ্ছে না, সে বুঝবে। তুই জানিস না পচা কাটালে মাছি ঘোরে বেশি। তোর ভিউজ কোথায় গেল? তোর ভিউজ কোথায় গেল? কত হচ্ছে এখন ভিডিওতে? আগে চাকা চাকাস তো, কারণ তখন তুই নোংরা নোংরা কথা বলতিস, নোংরা নোংরা কথা বলতিস, খিস্তি মারতিস, ভিডিও ভিউ হতো। এখন হচ্ছে না, এখন যে শুদ্ধ ভাষায় কথা বলছিস, আবার একটু একটু অ্যাগ্রেসিভ হচ্ছিস, হ না। আর ওর কেন ভিডিও ভিউ হচ্ছে? লোকে যায় গিফট ঠিক রে তাকিয়ে দেখে কোন ফাঁকে ফোকরে লাল গামছা, কোন ফাঁকে ফোকরে ফোকলার দাড়ির এক টুকরো অংশ, কোথা দিয়ে এই একটু মোটর সাইকেলের হ্যান্ডেল, এগুলো দেখতে পায় কিনা, বুঝতে পারলি? বল একবার ফোকলাকে দেখাতে, তারপর থেকে ভিউ দেখ, আরও চড়চড় করে উঠে যাবে। ভিউ দিয়ে মানুষকে মাপিস না, ভিউ দিয়ে মানুষকে মাপিস না। কত বড় বড় চ্যানেল এত ভালো ভালো ভিডিও দেয়, তাদের ভিউ নেই। তারা কি খারাপ? তারা কি খারাপ? তারা সবাই নোংরা যে তাদের ভিউ হচ্ছে না? তারা কি মানুষের কাছে খারাপ প্রমাণিত হয়েছে কোথাও? সন্দীপের নয় হচ্ছে না, তারা তাদের কি দোষ? মিলিয়ন মিলিয়নের চ্যানেল, সেখানেও ভিউ নেই। বুঝতে পারলি গাধি? চরিত্র স্বভাব কারোর গায়ে লেখা থাকে না। অ্যাকচুয়ালি সন্দীপ কোনো পরকীয়া করেনি, তার বউ বাচ্চাকে বাড়িতে ফেলে কোনো মেয়ের সঙ্গে, কোনো দুশ্চরিত্রা নষ্ট মেয়ের সঙ্গে রাত কাটায়নি, দিনের পর দিন নটা মাস থাকেনি তার সন্তানকে ছেড়ে, সন্তানকে ছেড়ে। তার চরিত্রে কোনো দাগ নেই। দাগ তো তোর, তোর ওই যে বাতাসি, তুই যাকে মিনা বলে ডাকছিস, তোর বাতাসি, তার চরিত্রে দাগ আছে। সে অন্য কোনো পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করেছে। এই সন্দীপ কি রিভিল করবে? তার সঙ্গে যে কাহিনী হয়েছে সেটা রিভিল করবে। তুই তো লোকেরটা রিভিল করে করে পাগল হয়ে যাস রে। আজ মন্দিরাকে এই দেবো নাকি দেবো নাকি, তুই সবার ভয়েস রিভিল করে করে বেড়াস। তোর সঙ্গে কেউ কথা বললে সেটাকে তুই কল রেকর্ড করে রেখে সেটা আস্তে আস্তে ছাড়িস। কল রেকর্ডে তুই হচ্ছিস প্রথম মাস্টার, তুই আবার সন্দীপকে ভয় দেখাচ্ছিস, সন্দীপকে ভয় দেখাচ্ছিস। সে তার বউয়েরটা দেবে, তার বউ তাকে ফোর নাইনটি এইট কে দিয়ে গোষ্ঠী সমেত দু ঘন্টা সেলে রেখেছিল, তার জ্বালা নেই গায়ে।
তার জ্বালা নেই গায়ে, তাই না? আর মন্দিরা তোর নামে কি একটু করেছে না করেছে তার আগে থেকেই তুই তো মন্দিরাকে রিভিল করতে শুরু করেছিস। মন্দিরাকে বেছে বেছে তুই দুটো বছর খেয়েছিস, একভাবে একবার নেগেটিভ করেছিস, একবার পজিটিভ করেছিস, আর একবার তাকে হুড়কো দিয়ে তার চরিত্র নিয়ে। তুই কাকে বাদ রেখেছিস বলতো, বলতে কাকে বাদ রেখেছিস? আর সন্দীপ তার বউকে নিয়ে বলছে, এক্স বউকে নিয়ে বলছে, তার অধিকার আছে, কারণ তার সম্মান সেখানে জড়িয়ে, তার সংসার ভেঙে গেছে, তার ছেলেকে নিয়ে টানাটানি। ও এবার বলি, এই বাচ্চা কি করে হয় সবাই জানে, শুক্রাণু আর ডিম্বাণু কোথায় গিয়ে জাইগোট বাঁধে সবাই জানে। তোকে এত বিশ্লেষণ করতে কে বলেছে? এই কথাগুলো বলতে তোর ভালো লাগে, তাই না? সন্দীপ, সন্দীপের শুক্রাণু আর ডিম্বাণু, জাইগোটটা আমাদের বাতাসির ইয়ের মধ্যেই হয়েছিল, ফ্যালোপাইন টিউবের মধ্যেই বাচ্চাটা হয়েছে। হোক, তাই কি হয়েছে? তাই ফেলে চলে যেতে হবে? চলে যেতে হবে? আজকে মা তার সন্তানকে ফেলে যাচ্ছে, আর সেই মাকে তুই সাপোর্ট করেছিস পরকীয়া করার জন্য। পরকীয়া যারা যারা করেছে প্রত্যেককে তুই সাপোর্ট করেছিস, আর সেই পুরুষগুলোকে তুই ক্লিন চিট দিয়েছিস। তুই আবার গলা বাজিয়ে থতমা বাড়িয়ে কথা বলিস, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? বেলজ্জে কোথাকার! আজকে সন্দীপকে তুই বুঝাতে এসছিস, শেখাতে এসছিস আইনের পাঠ। ওই যে সেই বলে না, এই তুই সতী হলি কবে, বলে আমার নাং মল্ল যাবে, তোর হয়েছে সেই কথা। তুই এখন বড্ড ধোয়া তুলসী পাতা। ও তুলসী তলায় দিয়ে বাতি, আমাদের শুটকি বলে আমি সতী, চটি পাই দিয়ে দিয়ে জল, মনে আছে? চটি পাই দিয়ে জল দিয়েছিলি? সতীগিরি ফলাতে এসেছে। ঠাকুরের গান শুনে কেউ নিজেকে পরিবর্তন করা যায় না, তেমনি গোপালকে তিন বেলা পুজো দিয়েও না নিজের মন পরিবর্তন করা যায় না। ঠাকুর পুজোর সঙ্গে এসব সম্পর্কের কি লেনা দেনা? তাহলে তো তোর তোর তো এখন আর controversy এইভাবে সাজে না। তুই তিন বেলা গোপালের পুজো করছিস, দেখাচ্ছিস, এখন তুই এখন হরিনাম জপ কর। এই আমাকে যেমন বলে বয়স হয়েছে কেনই ভিডিও করো, হরিনাম কর, তাহলে তুইও কর। তুই যখন সন্দীপকে বলছিস গায়ত্রী মন্ত্র শুনে কখনো মনের পরিবর্তন হয় না, তেমনি গোপু সোনাকে তিনবার ভোগ দিয়েও নিজেকে পরিবর্তন করা যায় না, তার জলজ্যান্ত উদাহরণ তুই। তুইও এসব শিখেছিস, তাই না? কিভাবে কার মেয়েকে কার সঙ্গে শুইয়ে দেবো, কিভাবে কার জামাইয়ের সঙ্গে শাশুড়িকে শোয়াবো, কিভাবে বিধবা মানুষকে বা ছেলের বয়সে একটা ছেলের সঙ্গে লাল বেনারসি পরে সদ্য বিধবাকে তা বিয়ে দিয়ে দেবো, কিভাবে ভাসুরের সঙ্গে বৌমা যৌবনের এডিট করে এটা শোনাবো। মন্দিরা না হয় করেছিল, আর সবাই কি করেছিল দেখেছিস? কোনো প্রমাণ আছে? তুই যেমন বলিস আমি কি করেছি আমার প্রমাণ দাও, প্রমাণ দাও, তেমনি তোর কাছে কি প্রমাণ আছে আমাদের নিয়ে? বলিসনি নোংরা নোংরা কথা? বলিসনি কণিকার কে ভাসুরের সঙ্গে যৌবনের এডিট করে? বলিসনি তার শাশুড়ি সদ্য বিধবা শাশুড়িকে বেনারসি পরিয়ে লুঙ্গি দাদার সঙ্গে বিয়ে দিয়ে দেয়া? বলিসনি আমাদের কথা, আমাদের নাকি অনেক চুলকানি, অনেক রস, অল্প বয়সে বিধবা হয়েছি, এরকম অনেক কথা তুই বলেছিস। সেগুলো কোন কলেজে শিক্ষা দিয়েছে রে? তোর বাবা না তোর মা এগুলো তোকে শিখিয়েছে? শেখায়নি তো, নাকি শিখিয়েছে?
তাহলে সন্দীপ কি শিক্ষা পেয়েছে? সন্দীপের অনেক ভদ্র শিক্ষা রে। তুই এত নোংরা কথা বলিস, তোকে উত্তর দিতে আসে? আসে না। আর তুই ওরে বাবা, তোকে যদি কেউ একটুখানি বলে তুই হুড়কো ঢুকিয়ে দিবি তাকে। তুই আবার শিক্ষা, এই ডিগ্রিধারী অশিক্ষিত, তুই শিক্ষা শিক্ষিতা হয়ে করলি কি? না পারলি একটা চাকরি করতে, না পারলি কোনো টিউশনি করে কোনো কোম্পানিতে কাজ করতে, ওই সংসারের কাজ আর লোকের পিন্ডি চটকানো। এবার বলবি তুমিও তো করো। হ্যাঁ, আমি তোর কথার জবাব দিতে আসি, বুঝতে পারলি? তোর মতো নোংরাভাবে কেউ বলেনি আর কেউ কোনোদিন বলবেও না। তুই লোকের চরিত্র নিয়ে কি কাটাছেড়া করেছিস তোর মনে পড়ে না কিছু? সব ভুলে গেলি? আছি তো আমরা মনে করিয়ে দেওয়ার জন্য। এই তুই এখনো বাড়ি বসে আছিস কেন? তোকে পুলিশ ধরে নিয়ে যায়নি? ধরে নিয়ে যায়নি? তুই কল রেকর্ড রিভিল করে করে মন্দিরাকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিলি না? তোকে তো পুলিশ দিয়ে নিয়ে যায়নি, এখনো তো বসে আছিস দিব্যি অগ্রিম জামিন জামিন নিয়ে। কি হয়েছিল তাহলে? সন্দীপের কেন জেল হবে? কেন সন্দীপকে পুলিশ তেল পুড়িয়ে এসে নিয়ে যাবে? তুই একটু বল ওই ভিডিওটা নিয়ে তোর মিনাকে বল একটু ক্রাইমে গিয়ে সন্দীপকে তুলে নিয়ে যেতে, আমরা দেখি কত বড় ক্ষমতা তোর। বল না, বল, যেতে বল, তারপরে আমরাও খেল দেখব। তুই নিজে জল জ্যান্ত উদাহরণ, তুই এত কিছু করার পরে তুই বাড়িতে বসে ভিডিও করছিস আর সন্দীপ জেলে চলে যাবে? আহারে, এসব কথা ভাটের বকিস কেন তুই? এসব ফালতু একদম গেঁজাখুরি কথা। এই কিছু খেয়েছিস নাকি? কিছু টেনেছিস নাকি? মানে ওই দমটম কোথাও দিয়েছিস নাকি? এসব কথা বলছিস কি করে তুই? এসব বলে কিছু হয় না। তোর বিরুদ্ধে কত কেস হয়েছে, কি করেছিস তুই? এসব ছাটের বাটের কথা তুই বলিস না, লোকে না কি বলবে, পাগলি বলছে এখন তোকে, তোর বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, বুঝতে পারলি? কোনো কিছুতে কিছু হয় না, তার প্রধান উদাহরণ হচ্ছে তুই। তোর যদি কিছু না হয়ে থাকে এই পৃথিবীতে, ভারতবর্ষে কোনো আইন আর কাউকে কিছু করতে পারবে না। আইন কি তোর কাছে ফকাট করে কেটে দেওয়ার জিনিস যে তুই ওই কাটা দিয়ে গলে বেরিয়ে যাবে, সবাই এরকম জালে ধরা পড়বে? তাই যদি হতো না তুই বাইরে থাকতিস না, তুই জেলের বাইরে থাকতিস না, ওই ঘটি লোটা কম্বল নিয়ে তোকে জেলের ভেতরে থাকতে হতো। তুই যতক্ষণ বাইরে আছিস সন্দীপেরও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও এইটা বুঝি, এইটা বুঝি, সন্দীপ নাম না নিলে সন্দীপকে ধরা যায়, আর তুই নাম না নিলে তোকে ধরা যায় না। আহারে কি বুদ্ধি, এই বুদ্ধি নিয়ে তুই এত বড়াই করিস। সন্দীপের জন্য তোর এত দুশ্চিন্তা কেন রে? তোর কি হয় তোর সন্দীপ? কিছুই তো হয় না, তাহলে এত চিন্তা কেন করছিস? ওই জলপাইগুড়ির কাকুর কাছে শুনতে বলছিস, একে শুনতে বলছিস, তুই বল যে তুই এটা বলে ভিডিও করে কন্টেন্ট করছিস, ভিউ কামাবি, রেভিনিউ নিবি। তো সন্দীপকে এত জ্ঞান দেওয়ার তোর কি দরকার রে? যে জ্ঞানটা তুই নিজে নিজেকে দে, নিজে নিজেকে পরিবর্তন কর। তুইও তো অনেক দেখিয়েছিস, ব্ল্যাকমেল করিয়েছিস দিনের পর দিন, বলিসনি? তুই এটাও বলেছিস কণিকাকে ভয় দেখা, সব প্রমাণ আমার কাছে আছে, সব প্রমাণ আমার কাছে আছে। সন্দীপে ওই কণিকার যৌবনের এডিট করার প্রমাণ আছে, অথচ এই ফ্ল্যাটে গিয়ে তুই একজনকে যৌবনের এডিট করতে পাশের ঘরে রেখে তুই ঘরে বসে কিসের এডিট করছিলি পাশের ঘরে, মনে পড়ে? ছি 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 ছি, লজ্জা থাকলে না, তুই যা করেছিস তোর লজ্জা থাকলে তুই মুখ বাজিয়ে এইভাবে ভিডিও করতিস না, তারও স্বরে কাউকে হুমকি চুমকি দিতিস না। তোর হুমকি চুমকি তোর জায়গায় রাখ। সন্দীপ কি অডিও কল দেবে তুই পুরো দেখাতে, তুই কে রে, কোন ছাটের মাল যে তোর কথা শুনে তার পুরো দেবে না হাফ দেবে তার ব্যাপার, সে পুরো দেখাবে না পুরো শোনাবে সেটা ও বুঝে নেবে। তুই কি রে? আর তুই কি লাফাচ্ছিস, কি ক্রাইম ক্রাইম করছিস, তাহলে তোর কিছু হলো না কেন? তুইও তো কাউকে ব্ল্যাকমেল করেছিলি, করিসনি? তার কল রেকর্ডগুলো তুই তার পারমিশন ছাড়া রেকর্ড করেছিস, এটা ক্রাইম না? এটা ক্রাইম না, তাই না? তুই তার পারমিশন ছাড়া তার কল রেকর্ড রিভিল করেছিস, এটা ক্রাইম না? এটা কোথাও ক্রাইম না না? তুই কি শেখাস? বুকলেট, বুকলেটটা দিয়ে তুই কি বলবো তোকে, আর তোকে বলার ভাষা নেই। তুই এত চিৎকার করিস না, তুই তো সবে ভর্তি হলি আইনের কাজে, এখনো আইনজ্ঞ হোসনি, বুঝতে পারলি? তুই এত ভাট বকিস না, ভিডিওর কন্টেন্ট কর, কিন্তু এমন কিছু করিস না তুই খিল্লি হয়ে যাস, তুই খিল্লির পাত্র হয়ে যাস, এমন কিছু করিস না। কারণ তুই নিজে যে কাজটা করেছিস তুই আর একজনের দিকে সেটা আঙুল তুলে দেখাচ্ছিস। শেষে হাততালিটা দিলাম, কারণ তোর এই জোকারগিরি দেখে না আমার এটাই মনে হলো যে দেখ, যে কাজগুলো তুই করেছিস সেই কাজ দিয়ে আরেকজনকে তুই হুমকি দেখাচ্ছিস, এটাও একটা ক্রাইম, বুঝতে পারলি? তা চলো বন্ধুরা, আজকে এইটুকু দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর একটা কথা, আর একটা কথা, সন্দীপকে নিয়ে তোর এত চিন্তা করতে হবে না, তোর ভাটের বকনি তুই বল, এটা আমি ভিডিওর জন্য বলেছি, তাছাড়া আর কিচ্ছু না, আমার ভিউয়ার্সদের জন্য।